প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এখন আমি আছি একটা খামারের সামনে। তো এই খামারের যে ভাই উনি আমাদের থেকে অর্থাৎ msashadtraders থেকে কিন্তু পুলেট কিনেছিল। তো আজকে তার খামারে আসছি আমরা, তার সাথে কথা বলবো, তার খামারের কি অবস্থা, তার কত টাকা আয় করছেন তিনি, সবকিছু মিলিয়ে তার খামারের যে সার্বিক অবস্থা সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। এবং আপনাদের জন্য থাকবে বিশেষ কিছু টিপস। এই যারা নতুন খামারি আছেন, যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। তো আমি এখন ভিতরে যাব এবং ওই ভাইয়ের সাথে কথা বলবো, আমার সাথে আসেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সাথে তো আমাদের একটা পূর্ব পরিচয় আছে, কিন্তু যারা দর্শক আছে তাদের জন্য আপনার নাম এবং পরিচয়টা একটু দেন ভাই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ লিওন মিয়া, পূর্ব শিবরা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই আপনি আমাদের থেকে অর্থাৎ msashadtraders থেকে কতগুলো পুলেট কিনেছিলেন?
বাইশশো বিশটা বুলেট কিনেছিলাম, এখনো বাইশশো বিশটা আছে, কার্ডে নাই, যেহেতু আমি নিজে দেখাশোনা করি।
ও মানে বাইশশো বিশটা নিছিলেন, বাইশশো বিশটাই আছে।
হ্যাঁ
তো ভাই আজকে আপনার এই খামারে আসার মূলত বিষয় যেটা হচ্ছে আপনার খামারের যে সার্বিক পরিস্থিতি এবং আপনার আয় ব্যয় কিভাবে চলছে সবকিছু আমরা জানবো এবং সেই সাথে যারা আমাদের আহ মানে প্রিয় শ্রোতা দর্শক আছে তাদেরকে জানাবো, নতুন খামারি ভাই আছে যারা তাদেরকে জানাবো।
হ্যাঁ
তো প্রথমে যদি আসি, আপনার বাইশশো বিশটা লেয়ার আছে এখন, এটার ডিমের ডিম কেমন পাচ্ছেন আপনি
হ্যাঁ, আমার ডিম পাচ্ছে হলো আটষট্টি টেরে।
প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ।
আটষট্টি ট্রে? আচ্ছা, আটষট্টি ট্রে যদি ডিম হয় তাহলে আপনার খাদ্য কত যাচ্ছে প্রতিদিন?
খাদ্য যাচ্ছে হলো পাঁচ বস্তা।
পাঁচ বস্তা খাদ্য যাচ্ছে।
হ্যাঁ, দৈনিক দিন।
আচ্ছা, তাহলে ভাই আপনার খাদ্য ওষুধপত্র এগুলা বাদে আপনার মাসে কিরকম টাকা থাকে, কিরকম আয় হচ্ছে আপনার?
দুই লাখ টাকার কাছাকাছি প্রায় থাকে।
দুই লাখ টাকা আয় হচ্ছে আপনার মানে আপনার খাদ্য ওষুধপত্র
হ্যাঁ, মাসে। খাওয়া দাওয়া ওষুধপত্র যাওয়ার পরেও দুই লাখ টাকার মতো কাছাকাছি আয় থাকে।
আলহামদুলিল্লাহ। এখন বিষয় হচ্ছে ভাই আপনি তো নিজে দেখাশোনা করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো মুরগিগুলো আমি নিজেই দেখাশোনা করি।
এই খামারটা আপনি নিজে দেখাশোনা করতেছেন। দর্শক এখানে একটা ব্যাপার হচ্ছে কি, যেহেতু ভাই নিজেই ওনার খামার দেখাশোনা করে, এখানে কিন্তু অন্য অন্য কাউকে কিন্তু টাকা দিয়ে দিতে হয় না তাকে, তো ওই টাকাটাও কিন্তু ওনার সেভ হচ্ছে। ওনার শুধু খাদ্য এবং ওষুধের যে টাকাটা সেটাই কিন্তু ব্যয় হচ্ছে এবং বাকি যে টাকাটা ওনার কিন্তু আয় হচ্ছে এখানে, তাই না ভাই? আপনার কি আলাদা কোনো লোক রেখে তাকে বেতন দেওয়া আপনি
হ্যাঁ, না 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 না, আমি সব মুরগি নিজেই দেখাশোনা করি।
আচ্ছা, আপনি মানে নিজেই এটা দেখাশোনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লিওন ভাই, আমরা একটু হাঁটতে হাঁটতে আপনার খামারটাও দেখি এবং আপনার সাথে কথাও বলি।
হ্যাঁ দেখেন।
তো ভাই, আপনি যদি এটা বলতেন যে আমাদের থেকে আপনি যে দুই বাইশশো বিশটা পুলেট নিলেন ওই সময়, এগুলো তো এখন লেয়ার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার খামারের কি অবস্থা এখন, মানে সবকিছু মিলিয়ে?
আছে, মুরগি সুস্থ হয়ে আছে, না খাদ্য খাচ্ছে, সবগুলো ভালোই খাদ্য খাচ্ছে।
আচ্ছা,
খাদ্য দেওয়ার মনে করেন এক দেড় ঘন্টা হয়ে গেল, খাদ্য শেষের দিকে নিয়ে গেছে আর কি।
হুম। তাহলে ভাই আমরা আপনাকে যে কথাগুলো বলেছিলাম যখন আপনি আমাদের থেকে পুলেট নিলেন, যখন আপনাকে বললাম যে ভাই আমাদের কথা কাজের আপনি মিল পাবেন, আপনি কি সত্যিকার অর্থে মিল পাইছেন
হুম হ্যাঁ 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 সব ঠিক আছে মুরগি।
আপনাকে যে যে ভাবে বলা হয়েছিল?
হ্যাঁ
তো দর্শক, আমাদের লিওন ভাই কিন্তু আমাদের থেকে একশো বিশ দিন বয়সে এই পুলেট গুলো সংগ্রহ করেছিল, যা এখন যেগুলো লেয়ার হয়েছে মাশাআল্লাহ উনি মাসে দুই লক্ষ টাকার কাছাকাছি ইনকাম করতেছে, খাদ্য এবং ওষুধের যে টাকা এটা বাদ দিয়েই। এটা কিন্তু অনেক একটা বড় ব্যাপার, যেহেতু উনি নিজ উদ্যমে নিজ উদ্যোগেই শুরু করেছিলেন এবং Ashad Traders তাকে যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার আমরা কিন্তু করে আসছি। কি ভাই, এটা কি বলার জন্য বললাম না সত্যিকার অর্থে আমরা সাহায্য করছি?
না, সত্যিকারে বলতেছেন আপনারা।
আমরা লিওন ভাই যখন যে সমস্যায় পড়তো আমাদের কল করতো, ভাই আমরা কি আপনাকে ওই সাপোর্ট গুলো দিছি যখন আপনি প্রবলেমে পড়তেন, যখন আপনি সাহায্য চাইতেন, আমরা কি আপনাকে করছি সাহায্য?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা আসলে শুনতেই পাচ্ছেন, শুধু লিওন ভাই না, এরকম আরো অনেক খামারি আছে যারা আমাদের অনলাইনে আমাদের থেকে সেবা নেয়, আমাদের ফেসবুকে মেসেজ করে, আমাদের পেজে মেসেজ করে, আমাদের অফিসের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে মেসেজ করে বিভিন্ন তথ্য নিয়ে থাকে। আর শুধু পুলেট কিনলেই যে আমরা তথ্য দেই বিষয়টা ঠিক এমন না। যারা আমাদের ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের প্রতিও আমাদের অনেক অনেক ভালোবাসা, তাদের প্রতিও আমরা অনেক অনেক কৃতজ্ঞ। কোনো তথ্য নিবেন এরকম কেউ, তারা নির্দ্বিধায় আমাদের কল করতে পারেন। আমাদের আহ অফিসের নাম্বারে অথবা ম্যানেজারের নাম্বারে কল করে আপনি যে কোনো তথ্য জেনে নিতে পারেন। এর বাইরেও যারা আসলে পুলেট কিনতে চাচ্ছেন বা পুলেট খুঁজতেছেন, তারাও কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। কল করে আমাদের থেকে বিস্তারিত শুনতে পারেন, আমাদের বিস্তারিত বলতে পারেন আপনার কতদিন বয়সের পুলেট লাগবে, কি কোম্পানির পুলেট লাগবে। তো লিওন ভাই, আপনি মানে আমরা দেখলাম আপনি খামারটা পানির উপরে করছেন, পুকুরের উপরে, এটা করে আপনি কি ফল পাচ্ছেন, সুফল পাচ্ছেন?
হ্যাঁ পুকুরের উপরে করিয়া মুরগিটাও আমার সুস্থ আছে এবং ভালো আছে।
হ্যাঁ,
আর মাছটা আমার চাষ হচ্ছে, মুরগিটাও ভালো হচ্ছে। ময়লা, মুরগির ময়লাটা হলো পানির মধ্যে মাছের খাদ্য হচ্ছে।
মানে ও মানে আপনি যৌথভাবে মাছও চাষ করতেছেন, মুরগি পালন করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক, এই বিষয়ে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম, দেখেন আমাদের লিওন ভাই তিনি কিন্তু সেরকমটাই করে যাচ্ছে, নিচে মাছ উপরে মুরগি পালন করতেছে। মাশাআল্লাহ ভাই অনেক ভালো। তো ভাই আরেকটা প্রশ্ন, আমরা সবসময় দর্শকদের ভিডিওতে বলি আমরা হচ্ছে পাইপ ইউজ করি, আমরা সেটা পাইপ ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ।
তো পুলেট গুলো কেনার পরে আপনার খাদ্য খাওয়াতে পানি খাওয়াতে কোনো ভোগান্তি হয়েছে?
না না ভাই না, আমার খাদ্য এই যে যা খাদ্য দিচ্ছি দেওয়ার কিছুক্ষণ পর পরে খাদ্য শেষ হয়ে যায়।
কোনো ভোগান্তি হয় নাই? মানে যখন আপনি নিয়ে আসলেন তখন কি এরা খাদ্য খাইতে কি বিলম্ব করতো বা না খাইতো?
হ্যাঁ। না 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 না, খাদ্য সব খাইতো।
তখন তারা বুঝছে যে এখানে খাদ্যটা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আমরা কিন্তু আমাদের যে ভিডিওগুলো আছে এখানে আমরা বলি পাইপ দেওয়ার কিন্তু এটা একটা কারণ, যাতে যারা খামারি ভাই আছে আমাদের, এই খামারি ভাইদের যেন কোনো প্রকার ভোগান্তি না হয়, সেই সাথে মুরগিরও যাতে খাদ্য ঘাটতি না হয়, এই কারণে কিন্তু আমরা আমাদের শেডগুলোতেও পাইপ ইউজ করে থাকি, যাতে খাদ্য খাওয়ার যে একটা অভ্যাস এটা গড়ে ওঠে। এবং দেখতে পাচ্ছেন আজকে প্রমাণিত, প্রমাণ পেলেন আপনারা, একজন খামারি ভাই তার মন্তব্য শেয়ার করলো। মূলত এই কারণে আপনার আমরা পাইপ ইউজ করে থাকি যাতে মুরগির খাদ্য ঘাটতি না হয় এবং আমাদের যে খামারি ভাই আছে, আমাদের যারা ক্রেতা আছে, তারা যেন কোনো প্রকার আর্থিক ক্ষতির মুখে না পড়ে, যেন খাদ্যের ক্ষতি কোনো না হয়, এই জন্যই মূলত ইউজ করা হয়। আহ তো ভাই আপনার সাথে অনেক বিষয়ে কথা বললাম, আপনার আয় ব্যয় এবং আপনার খামারের যে সার্বিক অবস্থা সে সম্পর্কেও আমাদের আপনি জানালেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভাই আপনার ভবিষ্যতের জন্য অনেক অনেক দোয়া রইলো, আমরা আগামীতে ইনশাল্লাহ আবার আপনার সাথে আসবো। আপনি ভালো থাকবেন। আহ আসসালামু আলাইকুম ভাই। তো দর্শক আজকে আমরা এসেছিলাম আমাদের একজন খামারি ভাই লিওন ভাইয়ের খামারে। তার খামারে এসে তার যে অভিজ্ঞতা এবং তার মাসিক যে আয় ব্যয় সেই সম্পর্কে জানলাম। তো এই বিষয়ে আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আহ তো দর্শক আপনাদের জন্যই আমাদের এই ভিডিওগুলো করা। পরের ভিডিওতে কি সম্পর্কে জানতে চান, কি নিয়ে জানতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।